একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ক্লাস ইলেভেনের ভাষা যে তোমাদের পাঠটা আছে সেখান থেকে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশের কিছু প্রশ্নোত্তর আমি দেব রায়মার্টিন প্রশ্নবিচিত্রা বই থেকে। আশা করি এটি তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য উপকারী হবে। আর এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবে বন্ধুদের সাথে এবং লাইক ও কমেন্ট অবশ্যই করবে। এগুলো তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, পারলে অনুরোধগুলো রেখো। চলো পড়াশোনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, লুঙ্গি শব্দটি বাংলা ভাষায় এসেছে কোন ভাষা থেকে? উত্তর হবে বর্মী ভাষা থেকে, ক্ষয়ের অপশানটা। দু নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার নমুনা হলো কোনটি? উত্তর হবে ঋগ্বেদ। অনুরূপ প্রশ্ন হতে পারে, ঋগ্বেদে ভারতীয় আর্য ভাষার যে স্তরে নিদর্শন পাওয়া যায় তা হলো কি? উত্তর হবে প্রাচীন। তিন নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা হলো কত? উত্তর হবে পনেরোশো খ্রিস্টপূর্ব থেকে ছশো খ্রিস্টপূর্ব, মানে ক্ষয়ের অপশানটা। চার নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার দৃষ্টান্ত পাওয়া যায়? উত্তর হবে বৈদিক সাহিত্যে, কয়ের অপশান। পাঁচ নম্বর প্রশ্ন, ছান্দস হলো? উত্তর হবে কয়ের অপশানটা, প্রাচীন ভারতীয় আর্য ভাষার লেখ্যরূপ। তারপরে দেখো ছ নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্তর্গত দুটি ভাষা হলো কি? প্রাচ্য ও উদীচ্য, মানে কয়ের অপশানটা। সাত নম্বর প্রশ্ন, পাণিনি পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ কি? উত্তর হবে বৈয়াকরণ। ঠিক আছে, বৈয়াকরণ মানে হচ্ছে যিনি ব্যাকরণে পণ্ডিত। আট নম্বর প্রশ্ন, পাণিনি রচিত ব্যাকরণ বইটির নাম কি? উত্তর হবে অষ্টাধ্যায়ী। অনুরূপ প্রশ্ন হতে পারে, অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি কে লিখেছিলেন? উত্তর হবে পাণিনি। ন নম্বর প্রশ্ন, প্রাকৃত ভাষার মূল উপাদান আছে কিসে? উত্তর হবে বৈদিক সংস্কৃত ভাষাতে, মানে ক্ষয়ের অপশানটা। দশ নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার চলিত রূপকে কি বলা হয়? উত্তর হবে প্রাকৃত ভাষা, মানে ঘয়ের অপশানটা। এগারো নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল কত? উত্তর হবে কয়ের অপশানটা, ছশো খ্রিস্টপূর্ব থেকে নশো খ্রিস্টাব্দ। বারো নম্বর প্রশ্ন দেখো, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন পাওয়া যায়? উত্তর হবে গয়ের অপশানটা, অশোকের শিলালিপিতে। তেরো নম্বর প্রশ্ন, অশোকের শিলালিপি রচিত হয়েছিল কী ভাষায়? উত্তর হবে পালি ভাষায়। চোদ্দ নম্বর প্রশ্ন, পালি ভাষা ভারতীয় আর্য ভাষার যে স্তরের সঙ্গে যুক্ত তা হলো মধ্য। পনেরো নম্বর প্রশ্ন, পালি ভাষার পালি নামকরণ করেছিলেন কে? উত্তর হবে বুদ্ধ ঘোষ, ঘয়ের অপশানটা। ষোলো নম্বর প্রশ্ন, পালি ভাষা রচিত একটি সাহিত্যিক নিদর্শন হলো কি? উত্তর হবে জাতকের গল্প, গয়ের অপশান। সতেরো নম্বর প্রশ্ন, সুত্তনিপাত গ্রন্থটি কোন ভাষায় রচিত? উত্তর হবে পালি ভাষায়। আঠারো নম্বর প্রশ্ন, পালি ভাষার নিদর্শন পাওয়া যায় থের গাথা আর ত্রিপিটকে, মানে কয়ের অপশানটা হবে।
উনিশ নম্বর প্রশ্ন দেখো, আদর্শ প্রাকৃত হিসেবে নাটকে নাটকে বা কাব্য কবিতায় ব্যবহৃত হতে দেখা যায় মহারাষ্ট্রী প্রাকৃত। কুড়ি নম্বর প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে যে প্রাকৃত প্রচলিত ছিল সেটি কি? উত্তর হবে পৈশাচী প্রাকৃত। একুশ নম্বর প্রশ্ন, মাগধী প্রাকৃত ভাষাটির প্রাচীনতম নিদর্শন হলো কি? উত্তর হবে সুতনু প্রত্নলিপি, গয়ের অপশানটা। বাইশ নম্বর প্রশ্ন, সৌরসেনী অপভ্রংশ ভারতীয় আর্য ভাষার যে স্তরের ভাষা তা হলো মধ্য। তেইশ নম্বর প্রশ্ন, নব্য ভারতীয় আর্য ভাষার বিস্তার হচ্ছে নশো খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত, মানে ঘয়ের অপশানটা। চব্বিশ নম্বর প্রশ্ন, গ্রন্থ সাহিব কোন লিপিতে লেখা হয়েছে? উত্তর হবে গুরুমুখী লিপিতে। পশ্চিম সরি পঁচিশ নম্বর প্রশ্ন, পশ্চিমা পাঞ্জাবির আরেক নাম কি? উত্তর হবে লহন্দি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নেপালি ভাষার উদ্ভব ঘটেছে? উত্তর হবে কয়ের অপশানটা, সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে। সাতাশ নম্বর প্রশ্ন, অর্ধমাগধী প্রাকৃত অপভ্রংশ থেকে কি হয়েছে? তিনটি নব্য ভারতীয় আর্য ভাষার আবির্ভাব ঘটেছে, মানে কয়ের অপশানটা হবে। আঠাশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভব? উত্তর হচ্ছে মাগধী অপভ্রংশ থেকে। উনত্রিশ নম্বর প্রশ্ন, মাগধী ভাষাগুলি কোন দুটি শাখায় বিভক্ত? উত্তর হবে পূর্বী ও পশ্চিমা, মানে ঘয়ের অপশানটা। তিরিশ নম্বর প্রশ্ন, বাংলা, ওড়িয়া ও অসমিয়া ভাষার জন্ম হচ্ছে ঘয়ের অপশানটা, নব্য ভারতীয় আর্য ভাষা থেকে। একত্রিশ নম্বর প্রশ্ন, মাগধী অপভ্রংশের পূর্বী শাখা থেকে সৃষ্ট ভাষাগুলি হলো কি? ক্ষয়ের অপশানটা, বাংলা, ওড়িয়া, অহমিয়া বা অসমিয়া। বত্রিশ নম্বর প্রশ্ন, নব্য ভারতীয় আর্য ভাষার অন্তর্গত বাংলা ছাড়া অন্য দুটি ভাষা হলো কি? হিন্দি ও মারাঠি। তেত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার জন্মকাল আনুমানিক নশো খ্রিস্টাব্দে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের মধ্যে বাংলা ভাষার যে স্তরের নিদর্শন পাওয়া যায় তা হলো প্রাচীন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আদি মধ্য বাংলার বিস্তৃতিকাল হচ্ছে বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, গয়ের অপশানটা। ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, মধ্য বাংলার উপস্তর রয়েছে কটি? উত্তর হবে দুটি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, অন্তমধ্য বাংলার সময়সীমা হলো? উত্তর হবে গয়ের অপশানটা, পনেরোশো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ। আটত্রিশ নম্বর প্রশ্ন, মধ্য বাংলা ভাষার পরিধি হলো কয়ের অপশানটা, বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভাষাতাত্ত্বিকেরা বাংলা ভাষাকে কয়েক কয়েকটি পর্যায়ে ভাগ করেছেন, সেগুলি হলো কি কি? প্রাচীন প্রাচীন বাংলা, মধ্য বাংলা আর আধুনিক বাংলা। তারপরে দেখো চল্লিশ নম্বর প্রশ্ন আছে, চর্যাপদ ছাড়া প্রাচীন বাংলার চিহ্ন রক্ষিত আছে কিসে? উত্তর হবে সর্বানন্দ রচিত অমর কোষের টিকাতে। একচল্লিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের শ্রীকৃষ্ণ কীর্তনের মধ্যে বাংলা ভাষার যে স্তরের নিদর্শন পাওয়া যায় তা হলো মধ্য। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বৈষ্ণব পদাবলীর বাংলা কোন স্তরের ভাষার নিদর্শন? উত্তর হবে অন্ত অন্তমধ্য বাংলা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, উল্লিখিত গ্রন্থগুলির মধ্যে কোনটি কোন গ্রন্থটি মধ্যযুগের? উত্তর হবে চৈতন্য চরিতামৃত।
বাকিগুলো কিন্তু অন্য অন্য সময়ের রচিত, মানে চর্যাপদ যেমন মানে অনেক প্রথমের, ওটা মধ্যযুগের কিন্তু নয়, ঠিক আছে। তারপরে আবার পথের পাঁচালী, ওটা তো আধুনিক যুগের মধ্যে পড়ে যাচ্ছে। এরকমভাবে উত্তরটা হচ্ছে চৈতন্য চরিতামৃত। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সংস্কৃত বাংলা ভাষার অতি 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 বৃদ্ধ পিতামহী কথাটি কে বলেছেন? উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার কুলজি প্রবন্ধটি লিখেছেন কে? উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষা অনার্য ভাষার ছাঁচে ঢালা আর্য ভাষা কথাটি কে বলেছেন? উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তারপরে দেখো, এরপরে আবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত কিছু এমসিকিউ টাইপ প্রশ্ন দেওয়া আছে এই রায়মার্টিন বইয়ে, সেগুলো তোমাদেরকে বলছি। দেখো, ফিল ইন the ব্ল্যাঙ্কসে আছে, কথ্য সংস্কৃতের ক্রমবিবর্তনের ফলে সাধারণ মানুষের মুখের ভাষা হয়ে দাঁড়ায় ড্যাশ, উত্তর হবে প্রাকৃত ভাষা। দু নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের একটি ভাষারূপ হলো পালি। তিন নম্বর প্রশ্ন, মাগধী প্রাকৃত থেকে ড্যাশ জন্ম, উত্তর হবে পালির জন্ম। চার নম্বর প্রশ্ন, ড্যাশ ভাষা হলো সংস্কৃত ও প্রাকৃতের মাঝামাঝি একটি স্তর, উত্তর হবে পালি ভাষা। পাঁচ নম্বর প্রশ্ন, তুলসীদাসের রামচরিতমানস ড্যাশ ভাষায় রচিত, উত্তর হবে অবধি ভাষায় রচিত। ছ নম্বর প্রশ্ন, পৈশাচী প্রাকৃত অপভ্রংশ থেকে জন্ম নিল ড্যাশ ড্যাশ ও ড্যাশ, উত্তর হবে সিন্ধি, পশ্চিমা, পাঞ্জাবি, কয়ের অপশানটা। সাত নম্বর প্রশ্ন, সিন্ধি ভাষা ভারতের ড্যাশ অঞ্চলে প্রচলিত, উত্তর হবে কচ্ছ, মানে গুজরাটে আর কি। আট নম্বর প্রশ্ন, ড্যাশ আর ড্যাশ দক্ষিণ ভারতের দুটি গুরুত্বপূর্ণ আর্য ভাষা, উত্তর হবে মারাঠি আর কোঙ্কনি। ন নম্বর প্রশ্ন, মথুরা, আলিগড়, আগ্রা অঞ্চলের ভাষা ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে ব্রজ ভাষা। দশ নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্যে মুসলমান কবিরা আরবি ফার্সি শব্দবহুল এক নবরূপায়িত হিন্দি ভাষায় ভাষার চর্চা করেছিলেন, সেটি পরে ড্যাশ ভাষারূপে স্বীকৃত হয়, সেটি হবে উর্দু ভাষারূপে। এগারো নম্বর প্রশ্ন, ড্যাশ ও ড্যাশ ভাষা ভাষা দুটি দুটোও এসেছে সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে, সে দুটো হচ্ছে কি গুজরাটি আর রাজস্থানী, গয়ের অপশানটা। বারো নম্বর প্রশ্নে আছে দেখো, লেখার ভাষার সাহিত্যিক রূপটি ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে সাধু ভাষা। তারপরে দেখো আছে, সংস্কৃত ব্যাকরণের একটু ইতস্তত করিয়া তাহাকে বাংলা ব্যাকরণ নাম দেওয়া হয়, বক্তাকে উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে চোদ্দ নম্বর প্রশ্ন, দ্রাবিড় প্রবন্ধটি ড্যাশের লেখা, উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা। পনেরো নম্বর প্রশ্ন দেখো, বাংলা শব্দ ভাণ্ডারে থাকা অনার্য শব্দকে আমরা ড্যাশ বলে থাকি, উত্তর হবে দেশি শব্দ বলে থাকি। তারপরে আবার কলাম ম্যাচিং আছে দেখো, এটা একটা অন্যরকম প্যাটার্ন, সেখানের মধ্যে ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মিলালে দেখো কয়ের অপশানটা উত্তর আসছে, মানে একের সাথে ডি মিলছে। অর্ধমাগধী প্রাকৃত হচ্ছে লখনৌ আর অবধ অঞ্চল, সৌরসেনী প্রাকৃত হচ্ছে পশ্চিম ভারতের মথুরা, দিল্লি, মিরাট, পৈশাচী প্রাকৃত হচ্ছে এর অপশানটা উত্তর পশ্চিম ভারত ও পরবর্তীকালে মধ্য ভারত অঞ্চলে, আর মাগধী প্রাকৃতটা হচ্ছে মগধ তথা পূর্ব ভারতে। ঠিক আছে, দু নম্বরে দেখো যেটা আছে তার মধ্যে খ ঘয়ের অপশানটা হবে। প্রাচীন বাংলা হচ্ছে তোমার ডি নশো খ্রিস্টাব্দ থেকে বারোশো, তারপরে আদি মধ্য বাংলা হচ্ছে বারোশো পঞ্চাশ থেকে পনেরোশো, আর অন্তমধ্য বাংলা হচ্ছে পনেরোশো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট, আর আধুনিক বাংলা হচ্ছে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত। তারপরে আবার তিনের দেখো স্তম্ভ মেলানোতে ক্ষয়ের অপশানটা কিন্তু ঠিক হবে। চর্যাপদ ওটা হচ্ছে প্রাচীন বাংলা, শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে আদি মধ্য বাংলা, তারপরে বৈষ্ণব পদাবলী হচ্ছে অন্তমধ্য বাংলা, আর কপালকুণ্ডলা হচ্ছে আধুনিক বাংলার সাহিত্য। তারপরে আবার ক স্তম্ভ খ স্তম্ভ আছে চারে যেটা, সেখানে ক্ষয়ের অপশানটা ঠিক হবে। শ্রীকৃষ্ণ কীর্তন বড়ু চণ্ডীদাস, তারপরে অমরকোষ, অমরকোষটা হচ্ছে অমর সিংহ, অষ্টাধ্যায়ী পাণিনি, আর বিমু বিগ বিদগ্ধ মুখমণ্ডল হচ্ছে কীটা হবে তো পড়ে রইল ধর্মদাস। তাহলে ক্ষয়ের অপশানটা হচ্ছে। আশা করি এটি তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য খুব উপকারী হবে। তোমাদেরকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো থেকো।